সুপ্রভাত সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল আমি আয় পড়ছি আমার ভাগ্নির বাড়িতে, মানে ভাগ্নি প্লাস বান্ধবী। তাই সকালবেলা কালকেই নিমন্ত্রণ করছে যে তোমরা পারনার ভোগ আমার এখানে গ্রহণ করবা। তো এই কারণেই আমরা এখানে আয় পড়ছি, আমরা তিনজনই আয় পড়ছি। তো তাই কালকে চার প্রহরে পূজা দিছে, চারটা মালা এখানে ঠাকুর আসনের সামনে রেখে দিছে, এই যে আমার বান্ধবী প্লাস ভাগ্নি। তো এখানে আজকে তাই ভোগের ইয়ে সবাই খাওয়াই খাওয়াইব। আর এই যে ভোগ ঠাকুরের ঘরে এই ভোগটি রাখা আছে, তো আমি কই না ভোগটিরও একটু ইয়ে করি, ভিডিও করি। কত কিছু রান্না করে দিছে, কুমড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক, এরপরে নিরামিষ সবজি, পনির, পায়েস সব এখানে। তাই আমরা খাওয়া দাওয়া দোকানে লেগে ব্যস্ত হয়ে গেছে গা। ওইদিকে আমার আরেক বান্ধবী প্লাস ছোটো বোন কথা কইতেছে আমার হাজব্যান্ডের সঙ্গে বইয়ে বইয়া, হাসাহাসি করতেছে একটা কথা লইয়া। তো এইটা হচ্ছে আমার ভাগ্নির হাজব্যান্ড। তো জিজ্ঞেস করলাম কেমন আছো, কয় ভালো আছি। তো এখানে বয়ে গেছে গা আমার হাজব্যান্ড খাওয়া দাওয়ার জন্য। তো একটার পর একটা তাই দিতেছে, কত রকমের ভাজা দেখো দিতেছে। তাই রান্না বান্না খুব স্বাদ, খুব স্বাদ, খুব ভালো রান্না বান্না করে, মানে ওই সব কাজে মানে এত ভালো করে করে আর কি। তো এদিকে আমি তো ঘরে আয়া আর কিছু করছি না, খাওয়া দাওয়া করে আয়া পড়ছি। তো বিকালবেলা আমার ফ্ল্যাটের দিদিরে নিয়ে আমি কই চলো একটু আমার বাবার বাড়ির সামনে মেলা হয়, মেলা ঘুরে আইবা। তো দিদি কয় চলো। তো ওই যাইতেছি ওখানে একটু মেলা, মানে আমার বাবার বাড়ির কাছেই একদম বাবার বাড়ির সঙ্গে মেলাটা হয়, ছোট্ট মেলা, এত বেশি বড় মেলাও না। তো আমরা ওখানে যাইতেছি গা মেলা। ওই কালকে আমি এই মন্দিরে পূজা দিছিলাম। তো আয়া পড়ছি আমি আমার বাবার বাড়িতে, আয়া রাস্তাতে গলিটা ঢুকে সময় দিয়ে ভাই উষ্টিকে আইসে। তা আমি আমার মেয়েরে কইতেছি বাবা মামার একটু তুল। তো এখানে আমরা ঢুকে যাইতেছি গা আমার বাবার বাড়িতে, তো দিদি আর আমি। তো আমার মেয়ে কইতেছে মা ওই তারা বাড়িতে যাইবেন একটু আমি হাতটা দেখাও। তো আমি হাতটা দেখাইলাম, আর পরে কইতেছি যে হ তারা বাড়িতেও যাবো, মানে আমার এটা হইছে আমার যেত তো দাদার ঘর। তো এখানে আয়া বললাম, এতক্ষণ খুব খাওয়া দাওয়া হয়েছে, মিষ্টি টিষ্টি সব খাওয়া দাওয়া হয়েছে। বৌদি ওদিকে চা করতেছে। তো আমি ঘরটা তোমরা একটু ঘুরে দেখাই। এই ঘরটার মধ্যে আমরা যত মানে অনুষ্ঠান, এই আনন্দ ফুর্তি, হেন গল্প করন, বাবার বাড়িতে গেলে এই ঘরটা আমরা দখলে থাকে।
তো বড় বৌদি এখানে মিষ্টি খাইতেছে, বড় বৌদি পরে আইসে আর কি, আমরা তো আগে খাইয়া লেছি, তোমরা দেখাইছি না, খাইয়া লেছি। তো আয়া বসে ছোটো দাদার ঘরে, ছোটো দাদার ঘরে আমার সই ছোটো বৌদি। তো এখানে বইয়া কত গল্প গুজব করলাম। বাড়িতে গেলে তো এই ঘর সেই ঘর সেই ঘর ঘুরতে ঘুরতে ওই সময় জাগা, কারণ সবাই ঘরে একটু একটু উডুদন লাগে। আর আমরার ঘরে মানে আমার মা কালকে বাড়িতে ছিল না, এলেগা আমি আর মানে হেনে ভাই পূজা টুজা দিতে আছে, তো একটু বাইরে হেন দাঁড়াইয়া কথা কইয়া সেটা এই দুই ঘর ঘুইরা এরপরে মেলাত গেছিলাম গা। সব গরু একটু না গেলে সবারই মন খারাপ হইয়া জাগা। তো ওখানে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি রয়েছে আমার ভাতিজি আর আমার সই মানে ছোটো বৌদি, তো তারাও আয়া করছে, সবাই এক লগে মেলা ছুটছি।
কি হয়েছে? টুপিটা লইলে ভালো।
ওই আমার মায়া, আমার ইয়ে ভাইয়ের ছেলে, তো আয়া পড়ছে আমরা মেলাত। ওইদিকে শিব মন্দিরটা, মেলার মধ্যে যেই ভিড় যেই ভিড় বন্ধুরা, এমনিতে জায়গা ছোটো, মেলাও ছোটো, মানে ছোটো হইলেও রাস্তার দুই মানে ধারে বইছে, এরপরে ক্লাবটার ভিতরে বইছে। আগে তো এই শঙ্করাচার্য স্কুলটার ভিতরে মেলা বইতো, এখন মনে হয় এনে বইতে দেয় না আর কি। তো মেলা তো মেলাই। আর এই চানাচুর কাকু, চানাচুর কাকু যে মানে আমরা ছোটো থেকে তাদের কাছ থেকে চানাচুর নেই। এদিকে আমার ভাতিজি আর ছোটো বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে মেলার দৃশ্য। আর দোকানপাট কম হই, মানে স্টেশনের দোকান টোকান আগে অনেক বইতো, এখন এত দোকান নাই। তো এইদিকে আমরা মেলা শুধু ঘুরতাছি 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 ঘুরতাছি, মানে কোনো খালি দোকান পাই না যে একটু দাঁড়ামু গিয়া। তো শেষমেশ একটা খালি দোকান পাইছি, সেখানে দেখে সে আর ঢুকলাম, ঢুকে জিজ্ঞেস করলাম যে এই পুতুলটির দাম কত, কয় একশো টাকা, মানে ছোট্ট মোটো একটা পুতুলও একশো টাকা। তো এইখান থেকে দেখে দেখে বাইরে এসে আমি কই না চল এদিকে ঘুরা ওই মানে এদিকে কতটি দোকান আছে এদিকেও একটু ঘুরে টুরে দেখে। তো আইতে আইতে দেখি এদিকে ক্লাবের যে সিঁড়িটা, সিঁড়িটার মধ্যে কতগুলি বয়স্ক মাসিমণি বইয়া বইয়া গল্প করতেছে, চানাচুর খাইতেছে। তো তারা দেখে ভালোই লাগছে যে মা মাসির মতো বয়স্ক মানুষও অনেক কত আনন্দে মানে বইয়া বইয়া ওই যে লটারিটা বালতি দিয়ে পাইছে বা লটারির মধ্যে, তো এটা লইয়া গল্প করতেছে, ভাল লাগছে দেখে সেটা। কারণ আনন্দ থাকা সবারই দরকার, আর আনন্দ থাকলেই বাঁচতে পারবো, নাইলে অনেক যে রোগ সুখ আর দিন যেই অবস্থা। তো এখানে পুতুলটি দেখেও ভাল লাগছে, ভাল লাগছে যে আমি একটা স্বভাব আছে আমার যে দাম জিজ্ঞেস করুন, তো এদিকে দাম টাম জিজ্ঞেস করে এদিকে আমার এদিকেও দাম জিজ্ঞেস করছে, মানে এটা যাচাই করুন আর কি যে কত দাম কত দাম জিজ্ঞেস করতে করতে যাই আর এই আর সাংঘাতিক ভিড়। তো কেরে এত ভিড় হেন, তো এখানে লটারি খেলা হইতাছে। তো লটারির মধ্যে তো অনেকেই টিকিট টিকিট কাইটা লটারি ধরতাছে। তো যারা পাইতাছে তারা তো খুবই আনন্দিত, আর যারা পাইতাছে না তারা মনটা বিষণ্ণ। স্বাভাবিক বিষণ্ণ হইবই, টাকাটা তো গেল, এটা তখন মনে হইব। আর একটা ছোটো মোটো জিনিস পাইলেও মনে হয় যে আচ্ছা ঠিক আছে, টাকাটা দিয়ে তো আমি এই জিনিসটা পাইছি। তো এই লটারি খেলা দেখলাম কদ্দূর, তো এদিকে ঘুরাইয়া দেখি এন দাও শ্রেণী বটি সবই লইয়া বইছে। তো এই মেলাটার মধ্যে উঠে মানে অনেক কিছুই উঠে, এটার মধ্যে এলাকা মানুষের ভিড়ও বেশি। আর আমার দিদিরও একটা স্বভাব আছে, এই দাও বটি বুটি দেখলে মানে একটা পূজার লিগা কিনে নিব, একটা পূজার দাও লাগবো, ঠাকুরের একটা দাও লাগবো, ঠাকুরের একটা কুরানি লাগবো। তাই তা প্রতি বছরই একটা একটা কিনে। আমি কি কিনে কিতা করো, হেরে দিয়া লাইছি হেরে দিয়া লাইছি। তো তাই এখান থেকে একটা ত্রিপতি কিনছে, একটা ইয়ে কিনছে, দাও কিনছে। তো এই বাড়ির সামনে তো তো একটা কিছু তো কিনন লাগে, তো কিনতেছে। ভিডিও করতেছি, ব্লগে দিব।
তাই ভিডিও করে তাই
কিতা পাইছো? কিছু পাইছো না? তোমার তো আমার বালতি পাইছে।
কেমন আছো?
মেলা তাইলে সবাই লোকে দেখা।
এইটাই আসলে সত্যি কইছো।
হ্যাঁ ঠিক আছে,
দেখা না আর ওখানে বোন খোলা ওখানে
পঞ্চাশ টাকা রাখো।
কাপ নিছে, কাপ নিছে। উমা গি তোমার আমার একটা দিতেই পারি। না না না, বোন না বোন আরে কাপ না, অন্য কিছু দিব। না না বোন বোন আমার কিছু বড় কাপ কিছু এরাম আমার বোন করে কাছে।
ওই তোরা কিতা মেলার মধ্যে ঘুরতি না, দাঁড়ায় থাকতে আইছো?
গিফট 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 এইসব দিয়ে দিয়া ভারতী দুইটা ইটা কিনা দিয়ে দুইটা ভারতী দিয়ে আম্মু এটা দিছে, ওই দুইটা ইটান চাইছিল।
তো এইদিকে আমরা একটু ভিড় কম পাইছি, মানে ফাঁক পাইছি, ফাঁক পাইয়া স্টেশনের দোকানের সামনে ঢুকছি। ঢুকে আমার বৌদি তো হেন আংটি দেখতেছে জান দিয়ে, মানে মেলাত গেলে মানে আংটি মানে তাই কিন্তু একটা তো দেখতেছে, তা আমার জিজ্ঞেস আংটিটি কেমন, আমার কাছে ভালো লাগছে না দেখে সেটা। আমি বলছি না এটি সুন্দর না রে, একটা এই দোকান একটা দুইটা দোকান বসছে, ওইটাই আবার রেখে দিছে, এটি সুন্দর না কনে। তো বা সুন্দর না, ভাল লাগছে না, কোনো জিনিসই ভাল লাগছে না আমার কাছে এখানে। তো এই চানাচুর করে মেলার ঢুকতে গেটের সামনে দেখে গেছিলাম। তো আমরা ঘুরে ফিরে কাকুর কাছে আইলাম, কাকু আজকাল না কাকু, আমরা শুরুর থেকেই দেখি কাকু চানাচুর বিক্রি করে আমরা বাড়ির গেটের সামনে দিয়ে যায়। আমরা সন্ধ্যা হইলেই পাগল হইতাম কাকু আইলে যে থেকে চানাচুর খাওয়ান লাগবো, বাদাম খাওয়ান লাগবো। তো কাকু আমরা ডাকতেছে, আয়ো না তোমরা খাইতা না আজকা। তো গেছি গেছি বলে কাকু কন লাগছে না, তাড়াতাড়ি তাই বানান শুরু করছে। তো কাকু বাচ্চা থাকুক আর এইভাবে চানাচুর খাওয়াইতে থাকুক।
ওই চানাচুর ভাজা পোড়া খাইলে বুড়ি খাইছে।
কমল দাস হ্যাঁ।
তাই রে হাতের মধ্যে গুচ্চা রাখছে চানাচুরটি কিলো, হাতের মধ্যে গুচ্চা কেমনে খাবি?
দাঁড়া
আমি লইছি এমনি। তো এইদিকে আয়া দেখি আমরা পাড়ার একটা ছেলের দোকান লইয়া বসে গেছে, দিদি কিছু নও না কিছু নও না। তো আসলে আমরা পাড়ার মধ্যে আমরা আমার বেশিরভাগ মানুষই চিনে। তো দিদি কিছু নও না, তো হিন্দি আর কি তা নিমো, তো হিন্দি কিছু তো আর নিলাম না। তো দেখে টেকে এদিক দিয়া ঘুইরা আবার ফিরাইয়া পড়ছি। তো এইদিকে মেলা টেলা ঘুইরা আয়া পড়ছি বাবার মন্দিরে, কারণ বাবার মন্দিরে একটু দেখা না করলে কেমনে হয়। তো যারে নিয়ে এই উৎসব, এই আনন্দ, এই মেলা, এই মেলবন্ধন, তার এখানে আইতাম না। তো আইসি বাবার মন্দিরে একটু প্রণাম করলাম, মনস্কামনা করলাম। তো এখন যাবো গা বাড়িতে, বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখানে তো আমার বাবার বাড়ির সবার লগে ঘুরলাম মেলার মধ্যে। চলো এখন যাই বাড়ির উদ্দেশ্যে।
গেছে।
অনেকক্ষণ আগে ঘরে আইসি, আইসা চেঞ্জ করছি, হাত পাও ধুইছি, ধুয়ে টুয়ে সেরে আইয়া বইছি। মেলার মধ্যে তো মেলা তো মেলা, ওই মেলার মধ্যে যে ভিড় আর কি। আর এটা তো ভিতরের দিকে মেলাটা, মানে ছোট্ট জায়গার মধ্যে মেলাটা, আর মেলাটাও ছোট্ট, জায়গাটাও ছোট্ট। আর এখানে মনে হয় এখানে সব দুনিয়ার লোক গিয়া ভেঙ্গে পড়ছে। তো এত ভিড় ধাক্কা ধাক্কি যে কোনো দোকানের সামনে যাওয়ানোর উপায় নেই। তবু যে যে দোকানের সামনে একটু দেখনে দেখছি, দেখে সেরার পরে ওই খাওয়ার দোকানের সামনে গিয়া ফুলাফান টুলাফান গেছে, এই যে একটু খাবার টাবার কিনা দিছি, দিয়া দুইটা এমন ছোট্ট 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 দুইটা ফুলের টব লইয়া বাড়িতে আইয়া পড়ছে। চলো দেখাই তোমরা রে। তো আজকে এই পর্যন্তই রইল, দেখা হবে কালকে একটা নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Good night. এই দুইটা পুচকি পুচকি টব এই দেখে আমার খুব ভালো লাগছে, এর লেগে আমি নিয়ে আইছি। কেমন হয়েছে তোমরা একটু জানাইও।